এই বাবা আসতে যাও,
আসতে কেন যাবে? এই ভাই তুমি জোরে জোরে টানো তো।
জোরে জোরে টানবে, ভাঙা জোরে রাস্তা পড়ে গেলে কোমরটা ভাঙবে। মামা আসতে যাও তো।
তোমার যেহেতু আসতে যাওয়ার এত ইচ্ছা তাহলে রিক্সা উঠলা কেন? আমরা দুজন হেঁটেই যেতে পারতাম। এই ভাই তুমি দাঁড়াও, আমরা হেঁটেই যাবো। দাঁড়াও।
আমি তো কিছুই বুঝতেছি না।
কি বুঝতেছো না? রিক্সা কোন গতিতে চালাবা সেটা বুঝতেছো না?
আমার রিক্সার গতি না, আমি আপনাকে মতি গতি বুঝতেছি না। আপনার দুজন বন্ধুর একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, ঘটনা কি?
আমরা বন্ধু না, উনি আমার আব্বু।
কি আব্বু?
সে আমার সন্তান, আমি তার পিতা। আমি যাকে মামা বলবো, আমার সন্তান তাকে ভাই বলবে, এটা একটা জগতের নিয়ম।
ও মা, এটা আপনি কি কোন? আপনার এরকম একটা দামরা পোলা আছে, এটা তো দেখলে বোঝা যাইতেছে না। মামা, আপনার কি আসল পিতা পুত্র না সৎ পিতা পুত্র?
আমার আসল সন্তান।
মামা বুঝছি, আপনি মনে হয় বাচ্চা সহ মামিরে বিয়া করছেন।
এই বেদব ভাই, এখন তো লিমিট ক্রস করছো।
এই, আমি বোঝাই বলতেছি, আসলে হয়েছে কি, এটা আমাদের বংশের একটা ঐতিহ্য, অল্প বয়সে বিয়ে করা। আমি অল্প বয়সে বিয়ে করছি, আমার বাবা অল্প বয়সে বিয়ে করছে, তার বাবা, তার বাবা, তার বাবা, এভাবে আমাদের অনেক প্রজন্ম অল্প বয়সে বিয়ে করছে। তাই আমরা অল্প বয়সে বাবা হয়েছি। মানুষ কনফিউজ হয়ে যায়, ভাবে যে বন্ধু।
মামা, ছোটবেলায় আমি একবার পিতা পুত্রের বয়সের অঙ্ক করছিলাম। অঙ্কটা এরকম, পিতা পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ হইলে পুত্রের বয়স কত? আমি ছাত্র হিসেবে খারাপ আছিলাম, ভুল কইরা পুত্রের বয়স বেশি লাগছি। স্যার এই অঙ্ক দেখা আমার কি মাইটাই না দিল, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তারপর আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল। এই যে এখন আমি রিক্সা চালাইতেছি, স্যারে মইরা গেছে গা। মইরা না গেলে আপনাকে দুইজনকে স্যারের সামনে নিয়ে যেতাম, নিয়ে কইতাম স্যার ছোটবেলায় যে আমি অঙ্কটা করছিলাম ওটা ঠিক করছিলাম, এই দেখেন পুত্রের বয়স পিতার চেয়ে বেশি লাগে।
তুমিও আসতেছো? রাস্তার মাঝখানে দাঁড়ায় বাড়াবাড়ি কিন্তু এবার বেশি করতেছো। রিক্সা টান দিবে নাকি অন্য রিক্সা উঠবো?
আরে যাইতেছি ভাই, যাইতেছি, রাগ করেন না। আমার একটা ফেসবুক আছে, মনিটাইজেশন করা, একটা কন্টেন্ট বানাই, আপনারা ভাইরাল হয়ে যাবেন গা।
হায় রে, আগে জানতাম মানুষ মাত্রই মরণশীল, আর এখন দেখতেছি মানুষ মাত্রই কন্টেন্ট ক্রিয়েটর।
এই যে প্রিয় দর্শক, আপনারা দুজন লোক দেখতে পাচ্ছেন, কে পিতা কে পুত্র, কার বয়স বেশি কার বয়স কম,
ওর নাম হবে মেজাজ কিন্তু খারাপ হইতেছে, নামলে কিন্তু পিটামো।
এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
পালায় যাবি কত দূর? রিক্সা নিতে আসবি না? তোর কন্টেন্ট তোর গোলায় খাওয়াবো।
আয় এদিকে আয়। এই মামা আসো, চলো।
কন্টেন্টটা করলে আমি কত ডলার কামাইতাম, আপনারা ভাইরাল হইতেন, দুজনেরই লাভ হইতো।
দেখ তো তুলি, কাজলটা ঠিক আছে? দে
উম, হ্যাঁ একদম পারফেক্ট, কিন্তু একটা জিনিস মিসিং, তুমি চুড়ি পরো নাই কেন? হাত দুটো খালি খালি লাগতেছে।
চুড়ি পরি।
এবার ঠিক আছে, সুন্দর লাগছে।
তার একটু ব্লাশ।
কিরে মিনু, আমার মেয়ে এখানে বসে আছে, তুই সাজতেছিস কেন? আজকে কি তোকে দেখতে আসবে? দেখতে আসবে তোর ভাগ্নিকে। হ্যাঁ, তুই কেন সাজতেছিস আমার বল।
নিজে সাজলে বাপের নাম। এই সাজগোজটা যদি আমি আরো পাঁচ বছর আগে থেকে শুরু করতাম তাইলে এখন আমার অবিবাহিত হয়ে বসে থাকা লাগতো না। আমার কি কথা ছিল তোমাদের এই সংসারে থাকার? আমার এখন নিজের সংসার থাকতো, চার পাঁচটা বাচ্চা কাচ্চা থাকতো, তা না আমি এখন এখানে পড়ে আছি।
তোর বিয়ে তো তোর জন্যই হয় নাই, কম পাত্র তো তুই বাছিস নাই। তুই প্রত্যেকটা ছেলের খুঁত বের করতে বের করতি না? বিসিএস ক্যাডার থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী কে তোকে দেখতে আসে নাই? তুই কি করতি? সবাইকে রিজেক্ট করতি। এ বেশি ফর্সা, এ খাটো, এ কালো, এ বেশি লম্বা, প্রত্যেকটা ছেলে তুই খুঁত বের করতি না? খালি দোষ আর দোষ, দোষ আর দোষ। আর শোন, তুই যতগুলো ছেলেকে রিজেক্ট করছিস তাদের যদি আমি এক লাইনে দাঁড়া করাতে পারতাম না, একটা বয়েজ হোস্টেল খুলতে পারতাম।
আচ্ছা মানতেছি আমি তখন একটু বাছাবাছি করছি, কিন্তু তোমরা এগুলো অ্যালাউ করছো কেন? তোমরা জোর করে হাত পা বেঁধে আমার বিয়ে দিয়ে দিতে পারতা না? যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন তোমরা আমাকে একটা বিয়ে করায় দাও। আমার বিয়ে করাটা তো খুব জরুরি। যেমন খুশি তেমন ছেলে হোক, আমার কোনো কিছুতে সমস্যা নাই। একটা হাত পা না থাকলেও কোনো প্রবলেম নাই, একটু অ্যাডজাস্ট করে নেবো। তোমরা একটু বিয়ে করায় দাও না আমার।
হায় আল্লাহ, মিনু তুই তো কি বেহায়া নির্লজ্জ হয়ে গেছিস? এভাবে কেউ বিয়ের কথা বলে?
তো কিভাবে বলবো? তোমরা তো আমার কোনো বিয়ে দিতে পারতেছো না। এদিকে তুলি পিচ্ছি একটা মেয়ে, ওর বিয়ে ঠিক করে ফেলতেছো, আমার কোনো বিয়ে হচ্ছে না।
এই তুই যে আমার মেয়ের কথা বলতেছিস, আমার মেয়েকে অল্প বয়সে বিয়ে দিতে চাচ্ছি তোকে দেখেই। আমি চাই না আমার মেয়ের জীবন তোর মতো হোক।
আম্মু।
হ্যাঁ তুই চুপ থাক। হ্যাঁ শোন, আমি চাই না আমার মেয়ের চোখ ফুটলে তোর মতো এরকম রিজেক্ট করা শিখুক বা আমাদের মুখে মুখে তর্ক করা শিখুক। মেয়ের গতকালকে আঠারো বছর হয়েছে, তাই আমি এখন থেকে চিন্তা করছি এখন থেকে পাত্র দেখা শুরু করব। আল্লাহর দোহাই লাগে রে বোন, তুই সাজগোজ বাদ দে, আমার মেয়েটাকে সাজা, পাত্র পক্ষ করে চলে আসবে।
আচ্ছা আমি সাজাইতেছি, তুমি যাও তো, টেনশন করো না, রেডি হয়ে যাবে। তুই দাঁড়া, তুই তো এমনিই সুন্দর, তোর মেকআপও লাগে না। ঠিকই।